নারায়ণগঞ্জে আগুন, যুবকেরা ডেকে ডেকে বলেন, ও মানুষ, আমিও তোমাদের বাবা, আমি তোমাদের সন্তান, আমি আপনাদের সন্তান, আমাদেরকে বাঁচান। আগুন আর সহ্য করতে পারি না, আগুন আর সহ্য করতে পারি না। ও আল্লাহ, দুনিয়ার আগুন যদি এমন হয়, জাহান্নামের আগুন কি অবস্থা হবে?
এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দূরে মাদিনা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
وعلى آله وأصحابه أجمعين. ওগো দয়ার মালিক, জুমার নামাজ পড়িয়া তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাদের নামাজ খানা কবুল মঞ্জুর করে নেন। ও আল্লাহ, বন্যার্ত মানুষের পাশে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করুন। নারায়ণগঞ্জে আগুন লাগিয়া কত যুবক পান্নার হয়ে গেল আল্লাহ। ওই জালেমের জুলুমের আল্লাহ তুমি বিচার করিও। ও আল্লাহ, জানি না কবে কখন মৃত্যু হয় আল্লাহ, মৌতের সময় আল্লাহ মুখে কালিমা জারি করিয়া দিও। জনাব নবীর মাঝি ভাই দোয়া চাইছেন, আল্লাহ অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতার জীবন দান করিও। আল্লাহ মেহেরবানি করি আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে হেফাজত করিও। ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়রে বরকত দান করিও। ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে দিও। আম্মাজানদেরকে পর্দাওয়ালা জিন্দেগি দান করিও। আব্বাজানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করার তৌফিক দান করিও।
চোখের সামনে কত মা, কত সন্তান, কত ছোট ছোট মেয়েরা ভেসে ভেসে চলে যায়। ও আল্লাহ, জানি না কি কার অবস্থা। মেহেরবানি করি আল্লাহ, বন্যার্ত এলাকাগুলিকে আপনি হেফাজত করুন। আমার মা, আমার বোন, ছোট ছোট বাচ্চাদেরকে আপনি হেফাজত করুন। ওই নারায়ণগঞ্জে আগুন, যুবকেরা ডেকে ডেকে বলেন, ও মানুষ, আমিও তোমাদের বাবা, আমি তোমাদের সন্তান, আমি আপনাদের সন্তান, আমাদেরকে বাঁচান। আগুন আর সহ্য করতে পারি না, আগুন আর সহ্য করতে পারি না। ও আল্লাহ, দুনিয়ার আগুন যদি এমন হয়, জাহান্নামের আগুন কি অবস্থা হবে? ও আল্লাহ, মেহেরবানি করি জাহান্নামের ভয় রেখে রেখে তোমার নাম, তোমার হুকুম আহকামগুলো পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করুন। বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করিয়ে। জনাব নবীর মাঝি ভাই দোয়া চেয়েছি আল্লাহ, তাইলে যে ব্যথা বেদনা দিলের আশা ভরসা আছে আল্লাহ, যে আশা নিয়ে হাত উত্তোলন করেছে, দিলের সব আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা সমস্ত ব্যথা বেদনা দূর করিয়া দিলে নেক আশা আপনি পুরা করিয়া দিয়ে। আল্লাহর বান্দা কয়েকবার ঢাকা গেল আল্লাহ, আবার এবার ঢাকা থেকে আসলো আল্লাহ, অসুস্থ, ডাক্তার বলেছেন ওষুধ দিয়েছে, পরিপূর্ণ হায়াতের মধ্যে বরকত দান করে। ওনার আব্বাজান আম্মাজান বেঁচে আছে, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে। আল্লাহ, ওনার ভাতিজারা, ওনার সন্তান মাদ্রাসা পড়ে, হক্কানি রব্বানি আলেম হাফেজ বানাইয়া দেন। ও আল্লাহ, ফেনী, কুমিল্লা, আয় আল্লাহ, সাতকানিয়া, আরো অন্য অন্য ছাগলনাইয়া, আরো অন্য অন্য জায়গা বন্যার্ত এলাকার কি অবস্থা? ও মালিক, মেহেরবানি করে এদেরকে আপনি হেফাজত করুন। ধন্যবাদ জানাই আল্লাহ সুন্নাহ ফাউন্ডেশনের শাইখ আহমদুল্লাহ সাহেবকে। যারা বলে হুজুরেরা কিছুই পারে না, বর্তমান সময়ের সর্বশ্রেষ্ঠ ফেরিওয়ালা হলো শাইখ আহমদুল্লাহ সাহেব। আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করিয়ে। আরো বড় বড় ওলামায়ে কেরাম মাথার মধ্যে আল্লাহ খাদ্য নিয়া গভীর রাত্রে কত বোন, কত ভাই, কত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ওদের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায় দাঁড়ায় সাহায্য সহযোগিতা করে। ও আল্লাহ, আমাদেরকে যাওয়ার তৌফিক দান। আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের গুনাহ খাতাগুলি মাফ করুন। আল্লাহ, জনাব নবীর মাঝি দোয়া চাইছে, দোয়াখানা কবুল করেন। দোয়া করনেওয়ালা, করনেওয়ালা সকলের দিলের আশা পুরা করিয়ে দেন। মাদ্রাসায় ভর্তি পরীক্ষা চলো আল্লাহ, মাদ্রাসায় পরীক্ষা চলো, ছাত্রদের পরীক্ষার মধ্যে ভালো ভালো তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, নবীজি তোফালে দোয়াখানা কবুল করে নেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার জিহ্বা নাড়ায়া আব্বা আম্মার জন্য ফান ফান করে দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিরক মুক্ত ঈমান দান করেন, বেদাত মুক্ত আমল দান করেন। জীবনে একবার হলেও ও আল্লাহ নবীদের কবর জিয়ারত করার তৌফিক দান করেন। ও আল্লাহ, মউতের সময় সকলের মুখে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।